অনেক যুবক। ঠিক এমনই এক ঘটনা ঘটেছে রাজধানী মোহাম্মদপুরে। কৌশলে এক চাকরিজীবী ছেলেকে বিয়ে করে ১০ লাখ টাকা কাবিন দাবি করছে ওই চক্র। মাহবুব কবির চপলের আরেকটি রিপোর্ট।
রাজধানীর মোহাম্মদপুরে অভিজাত শপিং মলে এক মেয়ের সাথে পরিচয় হয় একটি বেসরকারি প্রতিষ্ঠানের সেলস ম্যানেজার শাওনের। এরপর মোবাইল নম্বর আদান প্রদান, তারপর প্রেম। কোনো কিছু যাচাই না করেই এক সপ্তাহের মধ্যে গোপনে বিয়ে।
সে পরিচয় দিচ্ছে সে ঢাকা মেডিকেল স্টুডেন্ট, আমার সাথে দুদিন অ্যাপ্রন করে ঢাকা মেডিকেলে গেছে এসেই, এবং বিয়ের পর থেকে তার পরিবর্তন পাচ্ছি বিভিন্নভাবে। কাবিননামায় ফার্স্টে 5 লাখ টাকা পরিশোধ আর 5 লাখ টাকা।
ওই নারী জানান, যশোর থেকে ইন্টারমিডিয়েট পাশ করে চাকুরির সন্ধানে ঢাকায় আসে সে। প্রথম দেখায় ভালো লাগা আর তাতেই শাওনকে বিয়ের সিদ্ধান্ত।
জব খোঁজার জন্য আমি ঢাকায় আসছি, এক মাসও হয় নাই ফুল। একটা ছেলেকে আমি পছন্দ করছি, একদিনে এখন পছন্দ করে ফেলছি, সে আমাকে বিয়ের প্রস্তাব দিতেছে অলরেডি, তো আমি এখন বিয়ে করে ফেলছি। এখন ভাই এটা আমার কি করার আছে?
তবে তার ফেসবুক আইডিতে কথার সাথে মিল পাওয়া যায়নি। নিজেকে ফিল্ম অ্যাক্টর এবং ডিরেক্টর পরিচয় দিয়েছে সে। লেখাপড়া করছে ক্যামব্রিয়ান কলেজে। একটি ছবির মহরত অনুষ্ঠানেও তাকে দেখা গেছে। আছে নামকরা অভিনয় শিল্পীদের সাথেও ছবি, তবে তা অস্বীকার করে সাথে।
বিয়ের সবকিছু আছে, পেপার টেপার সব আছে। তো এখান থেকে বিয়ে করার পরে ওখানে কাবিনে দিছে, ও বলছিল 10 লাখ, 10 লাখ টাকা থেকে দিছে 5 লাখ টাকা উসুল। মানে হ্যাঁ, বলতেছে যে নগদ দিছে, আসলে সে নগদ তার সেই ক্ষমতা নাই।
অভিযুক্ত সাথী যাদের খালা পরিচয় দিয়েছে তারা তাকে চেনে না বলে জানিয়েছে। এমনকি ক্যামেরা দেখে সটকে পড়ার চেষ্টা করে তারা। বগুড়া, এখানে কি করেন আপনি? এ বিষয়ে আদাবর থানায় ভুক্তভোগীরা অভিযোগ করলেও কোনো কথা বলতে রাজি হননি থানার ওসি। মাহবুব কবির চপল, এটিএন বাংলা, ঢাকা।